মর্নিং স্টুডেন্টস, আজকে একটা বিশেষ বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা মোটামুটি সবাই জানো, বর্তমানে চাকরি সংক্রান্ত বিষয়ে যে জিনিস ঘটতে চলেছে। তো পিছনে আমি একটি দৃশ্য দেখাচ্ছি, তারপর তোমাদের বলছি। এটা আমাদের গ্রাম। ধান খেতে ধান কাটাই শুরু হয়ে গিয়েছে। আজকে মেঘলা মেঘলা আকাশ, কিন্তু তবুও ধান কাটছে। আচ্ছা, এর মাধ্যমে এটাই বোঝাতে চাইছি যে সঠিক পরিবেশ বা সঠিক কন্ডিশনের অপেক্ষায় চাষিরা নেই, তারা ধান কেটে নিচ্ছেন। কারণ পরবর্তীকালে কি হবে না হবে, বা বৃষ্টি হবে, তারপরে সমস্যা হবে। তো তারা জানে যে সময়ের অপেক্ষা না করে, সঠিক সময়ের অপেক্ষা না করে কাজটা সেরে নেওয়া, বাড়িতে ধান তুলে নেওয়া। এটা তোমাদের উদ্দেশ্যে, তোমাদের জীবনের উদ্দেশ্যে একটা ভীষণ বড় বার্তা যে পরিস্থিতি ঠিক হোক, আমার কাছে টাকা পয়সা আসুক, বা আমার বাড়ির পরিস্থিতি ঠিক হোক, আগে দেখি সরকার কি করছে, আগে দেখি আমার বন্ধুরা কি করছে, আগে দেখি মানে আশেপাশের পরিবেশটা কেমন হচ্ছে, তারপরে প্রস্তুতি শুরু করব, বা তারপরে ব্যবসা শুরু করব, বা তারপরে যেটা করতে চাইছি সেটা শুরু করব। এমনটা নয়। পরিস্থিতির জন্য অপেক্ষা করো না। যে মানুষ পরিস্থিতিকে সঙ্গে নিয়ে এগিয়ে গিয়ে সামনে চলে এবং কোনো রকমের বাধা বিপত্তির কথা ভাবনা চিন্তাই করে না, সেই মুহূর্তের জন্য সেই মানুষ বেশি সফল হয়। কারণ এটা বারবার প্রমাণিত হয়েছে, যে মানুষ ভালো পরিস্থিতির জন্য অপেক্ষা করতে থেকেই গিয়েছে, সে কিন্তু অপেক্ষাতেই রয়ে গিয়েছে। তাই সঠিক সময় আসবে, ভালো পরিস্থিতি আসবে, এমনটা কিন্তু ভাবনার করার কোনো প্রয়োজন নেই। প্রস্তুতি শুরু করো, যাই করতে চাইছো, সেই দিনের জন্য, সেই ঘটনার জন্য। আমার মনে হয় চাকরির বিষয়ে কথাটা বেশিভাবে বলছি, যেহেতু তোমরা আমার বেশিরভাগই ছাত্রছাত্রীরা এই ভিডিও দেখো। তো তোমাদের উদ্দেশ্যে এটাই বার্তা, যারা যারা এলিজিবল, তো তারা সকলেই, যাদের এই পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা দেওয়ার মতো পরিস্থিতি চলে এসেছে এবং সঠিক ডিগ্রি রয়েছে, তো তারা, তাদের জন্য বলছি, তোমরা শুরু করো। আর যারা বিজনেস করতে চাইবে, এমনটা নয় যে খুব সঠিক সময়ের অপেক্ষায় বসে থেকে থেকে, তাহলে কিন্তু সঠিকভাবে করতে পারবে না। তো অবশ্যই শুরু করো, কন্ডিশনের অপেক্ষা করো না। কারণ কে জানে, তোমার এই কন্ডিশনের সুযোগ নিয়ে হয়তো অন্য কেউ সুযোগ নিয়ে নেবে তোমার পরিস্থিতির, তো তোমার থেকে অনেকটা এগিয়ে যাবে। সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, ব্যক্তিগত জীবনে হতে পারে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হতে পারে, সব ক্ষেত্রেই হতে পারে। তো আমার এই সকালবেলায় এটাই বার্তা, পরিস্থিতির জন্য অপেক্ষা করো না, পরিস্থিতিকে তোমার অনুকূল বানিয়ে নাও। Thank you, সকলে ভালো থেকো।